নমস্কার, সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা জানব এক চমৎকার পৌরাণিক কাহিনী। আপনারা কি জানেন এক সময় স্বয়ং ভগবান গণেশ চন্দ্রদেবকে অভিশাপ দিয়েছিলেন? কেন তিনি এই অভিশাপ দিয়েছিলেন? কি ঘটেছিল সেই সময়? আজকের গল্পে আমরা সেটিই জানব। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভগবান শ্রী গণেশ হলেন মহাদেব এবং মাতা পার্বতীর পুত্র। তিনি জ্ঞান, বিদ্যা আর বুদ্ধির দেবতা। দেবতারা তাকে প্রথম পূজ্য বলে মানেন। গণেশজির প্রতিটি প্রতীকের মধ্যেই আছে গভীর শিক্ষা। তার হাতির মাথা জ্ঞানের প্রতীক, তার বড় কান মনোযোগ দিয়ে শোনার শিক্ষা দেয়, আর তার বাহন ছোট্ট মূষক আমাদের বোঝায় যত ছোটই হোক প্রতিটি প্রাণীরই বিশেষ ভূমিকা আছে। এবার জানা যাক মূল কাহিনী। একবার ভাদ্র মাসে গণেশ জন্মোৎসব উপলক্ষে এক বিশাল ভোজনের আয়োজন হয়েছিল। ভক্তরা তাকে নানা রকম মিষ্টি নিবেদন করেছিলেন। গণেশজি ভক্তদের প্রেমে আবদ্ধ হয়ে অনেক লাড্ডু আর মোদক খেয়ে ফেললেন। সন্ধ্যার পর তিনি তার বাহন মূষকের উপর চড়ে বাড়ি ফিরছিলেন। আকাশে তখন দ্যুতিময় পূর্ণিমার চাঁদ উঠেছিল। হঠাৎ রাস্তা দিয়ে একটি কালো বিড়াল ছুটে গেল। ভয় পেয়ে মূষক তাড়াহুড়া করে দৌড়ে পালালো। ভারী শরীর নিয়ে গণেশজি তখন মাটিতে পড়ে গেলেন। এই দৃশ্য দেখে চন্দ্রদেব প্রবল হাসিতে ফেটে পড়লেন। দেবতাদের মধ্যে অহংকার প্রবল। তিনি ভেবেছিলেন গণেশজি এত খেয়ে হাঁটতেই পারছেন না। গণেশজি এই উপহাস একদমই সহ্য করতে পারলেন না। তিনি চন্দ্রদেবকে অভিশাপ দিলেন, হে চন্দ্র, তুমি অহংকারী হয়েছ। আজ থেকে তোমার দিকে যে তাকাবে সে মিথ্যা অপবাদের শিকার হবে। তোমার সৌন্দর্য আর গর্বই হবে তোমার পতনের কারণ। চন্দ্রদেব অভিশাপ শুনে আতঙ্কিত হয়ে গেলেন। তিনি সঙ্গে সঙ্গে ক্ষমা ভিক্ষা করলেন। অবশেষে করুণাময় গণেশজি অভিশাপ আংশিক লাঘব করলেন। তিনি ঘোষণা করলেন, প্রতিদিন নয়, শুধু ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীতে, অর্থাৎ গণেশ চতুর্থীতে যে তোমার দিকে তাকাবে সে মিথ্যা কলঙ্কের শিকার হবে। এই কারণেই আজও বিশ্বাস করা হয় গণেশ চতুর্থীর রাতে আকাশের চাঁদ দেখা একদমই উচিত নয়। এই কাহিনীর সঙ্গে আরও একটি বিশ্বাস জড়িত আছে। পুরাণ অনুযায়ী একবার ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্রদেবকে দেখে মিথ্যা চুরির অভিযোগে দোষী প্রমাণিত হয়েছিলেন। সেটি ছিল মূলত গণেশজির দেওয়া অভিশাপেরই প্রভাব। এছাড়াও ভক্তদের মধ্যে আজও প্রচলিত, যদি কেউ ভুল করেও চতুর্থীর দিনে চাঁদ দেখে ফেলে তবে সঙ্গে সঙ্গে শ্রী সিদ্ধি বিনায়ক স্তোত্র পাঠ করলে অভিশাপ কাটিয়ে ওঠা যায়। বন্ধুরা, এই কাহিনী আমাদেরকে এক গভীর শিক্ষা দেয়। কখনো কোনো বিষয় নিয়ে অহংকার করা একদমই উচিত নয়। সৌন্দর্য, শক্তি, প্রতিভা সব কিছু তখনই মূল্যবান হয় যখন আমরা বিনয়ের সঙ্গে ধারণ করি। ভগবান গণেশ আমাদের শেখান বুদ্ধি আর জ্ঞানের সঙ্গে সঙ্গে নম্রতাও সমান জরুরি। আমাদের এই গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। জয় গণেশ।